বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আসলাম কক্সবাজারে, এখন যাব সুগন্ধা পয়েন্টে। তো চলো ঘুরে দেখি, ঠিক আছে? সবাই আসতেছে, এখন সুগন্ধা পয়েন্টে যাব। আসো মামু। এই যে মেহেদি, এই পাশে এটা আমাদের রিসোর্ট, এই রিসোর্টে আসছে এখন। আমরা যে সৈকত পাড়াতে আসছি, সৈকত পাড়াতে বেরোতেছি, যে খাওয়ার হোটেল, ওই পাশে ওই যে সুগন্ধা পয়েন্ট দেখা যাচ্ছে। এই সুগন্ধা পয়েন্টে আসলাম, সবাই আছে। সুগন্ধা পয়েন্টের মধ্যে এদিকে দোকান বসে। এদিকে মার্কেট, এটা বার্মিস মার্কেট বলে। এদিকে বাচ্চাদের খেলনা, বড়দের কাপড়। হুম হুম বড় জুতো এটা। সুগন্ধা পয়েন্টে এটা মার্কেট। সুগন্ধা পয়েন্টে আসলাম মাত্র। এই সবাই মেহেদি ঠিক আছে। পয়েন্টে পুরোটা ঘুরে দেখাবো আপনাদের। ওইখানে ঘুরিয়ে উঠতেছে এসব, ঘুরিয়ে এসব। সুগন্ধা পয়েন্টে অনেক মানুষ ঈদের ছুটিতে আসলো সবাই, অনেক মানুষ এখানে, প্রচুর মানুষ।
হ্যাঁ, ওটা তো কও। হ্যাঁ, দিছি তো মেয়ে, ধর মেয়ে, বাংলা পেয়েছি মেয়ে, তুমি আজব মানুষ তো। হ্যাঁ, আর মোবাইল আমরা চালানি শিখি নেই, কোনো পাসওয়ার্ড জানি না নাকি?
আজকে অনেক লোক হয়েছে সুগন্ধা পয়েন্টে। পয়েন্টে অনেক লোক। সাগরে বাতাস। অনেক মানুষ হচ্ছে আজকে ঈদের ছুটিতে, অনেক মানুষ দেখা যাচ্ছে আজকে। সাগর পাড়ে অনেক লোক, গোসল করা খুব কষ্টকর। মেয়েদের গোসল করতেছে। অনেক ঢেউ। অনেক ঢেউ এইদিকে। অনেক ঢেউ।
অনেক বড় বড় ঢেউ পড়তেছে, এখানে জোয়ারের সময়। অনেক সাগরের ঢেউ, এই যে এরা আনন্দ করতেছে সাগরের ঢেউ দেখেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক ঢেউ, এখন জোয়ার লাগছে মাত্র। এখন জোয়ারের সময় তো এই জন্য অনেক ঢেউ। অনেক ঢেউ, জোয়ারের সময় আসলাম, অনেক ঢেউ এখন দেখতে পারতেছেন, অনেক ঢেউ আছে, অনেক ঢেউ, অনেক ঢেউয়ের কারণে কেউ দাঁড়াতে পারতেছে না, অনেক বড় বড় ঢেউ। অনেক বড় বড় ঢেউ।
আর পারি না।
অনেক ঢেউ, অনেক সাগরে উত্তাল হয়ে রয়েছে। সুগন্ধা পয়েন্টে পড়ছে।
অনেক ঢেউ পানির, এই স্কেটিং করতেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ। মেহেদি খেলতেছে, এই যে মেহেদি, মেহেদি এদিকে বালি নিয়ে খেলতেছে, আর ওই পাশে সবাই বৈশা। ওই ইয়াকুব, পপি পানিতে বসে আছে পপি।